আপনার যদি ভালো একটা IELTS স্কোর থাকে তবে বিদেশে পড়তে যাওয়ার যাত্রাটা আপনার জন্য সহজ হয়ে যাবে। এই যে বললাম যদি আপনার ভালো স্কোর থাকে তবে, এটা এই বাক্যটাকে আমরা ইংরেজিতে বলি কন্ডিশনাল সেন্টেন্স, মানে শর্তযুক্ত বাক্য। আর এই কন্ডিশনাল সেন্টেন্স IELTS reading এর প্যাসেজে আমরা প্রায়শ পাই। এটা একটা বেসিক সেন্টেন্স প্যাটার্ন। আজকের ক্লাসে আমরা এই কন্ডিশনাল সেন্টেন্সের বেসিক্সটা জানবো, দেন আমরা কিছু প্র্যাকটিস করব ক্যামব্রিজ থেকে সরাসরি। চলেন আমরা শুরু করে দেই। আমি কয়েকটা বাক্য দেখাবো, এই বাক্যগুলো দিয়েই আমাদের যা জানা দরকার কন্ডিশনের জন্য তা জেনে যাব। প্রথম বাক্যের দিকে তাকান, লেখা আছে if you study hard, যদি তুমি কঠোর পরিশ্রম করো, you will pass the exam, তুমি পরীক্ষায় পাশ করবা। এটা হলো রিয়েল কন্ডিশন। তাহলে ইফ যুক্ত অংশটা যদি হয় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, ভার্বের প্রেজেন্ট ফর্ম লেখা আছে বুঝতে পারছেন। অন্য পাশে হবে ফিউচার ইনডিফিনিট টেন্স, পাশে উইলের জায়গায় ক্যান, মে এগুলো হতে পারে। সেকেন্ড বাক্যে আসেন, if you studied harder, যদি তুমি কঠোর পরিশ্রম করতা, you would pass, তুমি পরীক্ষা পাশ করতা। দেখেন ইফ যুক্ত অংশ যদি হয় পাস্ট ইনডিফিনিট, অন্য পাশে হবে উড, উঠে যায় could, মাইট হতে পারে, ভার্বের বেস ফর্ম। তারপর আসেন if you had studied harder, if যুক্ত অংশ যদি হয় পাস্ট পারফেক্ট, অন্য পাশে হবে উড, উঠে যায় could, মাইট হতে পারে, তারপর হ্যাভ, তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এই বাক্যের অর্থ হলো যদি তুমি কঠোর পরিশ্রম করতা তবে তুমি পাশ করতা। আপনার কাছে মনে হতে পারে সেকেন্ড আর থার্ড যে বাক্যটা দুটোর অর্থ একরকম, একটু পার্থক্য আছে। সেকেন্ড বাক্যটাকে আমরা ইংলিশ গ্রামারে বলি সেকেন্ড কন্ডিশনাল, থার্ড বাক্যটাকে বলি আমরা থার্ড কন্ডিশনাল। স্ট্রাকচার তো দেখতে পেয়েছেন, ইফ যুক্ত অংশ পাস্ট ইনডিফিনিট টেন্স, অন্য পাশে উড, could, মাইট ভার্বের বেস ফর্ম। আর থার্ড কন্ডিশনালে বলছি ইফ যুক্ত অংশ পাস্ট পারফেক্ট, অন্য পাশে উড, could, might, have ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। মূল পার্থক্যটা হলো এই সেকেন্ড কন্ডিশনাল দ্বারা বর্তমান বা ভবিষ্যতের কল্পনা বোঝায়, আর থার্ড কন্ডিশনাল দ্বারা অতীতের একটা রিগ্রেট, আক্ষেপ বোঝায়। আমি বাংলা যদি আপনাদেরকে দেখাতে চাই কথাটা, দেখেন সেকেন্ড কন্ডিশনাল ইকুয়ালস বর্তমান বা ভবিষ্যতের একটা কল্পনা, আর থার্ড কন্ডিশনাল মানে হলো আগের আক্ষেপ। ফলে আমাদের এই থার্ড বাক্যের অর্থ কি দাঁড়ায়, if you had studied harder, যদি তুমি কঠোর পরিশ্রম করতা তবে তুমি পরীক্ষায় পাশ করতা। তার মানে কি, তুমি কঠোর পরিশ্রম করো নাই, পরীক্ষায় ফেল করে ফেলছো। এই কথাটার একটা প্রয়োগ পাবেন আমি যখন আপনাকে প্র্যাকটিস করাবো। এবার ফোর্থ বাক্যটার দিকে আমরা তাকাই, এরকম বাক্য আমাদের ক্যামব্রিজে দেখা যায়, I will not sing the song unless you sing it with me. আমি গানটা গাইবো না যদি তুমি আমার সাথে না গাও। এই আনলেস বাক্যের অর্থ, শব্দটার অর্থ কি, যদি না। খেয়াল রাখবেন আনলেস শব্দটা নিজে নেগেটিভ, ফলে আনলেস যুক্ত বাক্য আর একটা নট আসতে পারে না। এবং আনলেস শব্দটা কিসের অর্থ দেয়, ইফ এবং নটের অর্থ দেয়। তার মানে হলো আপনি এক নম্বর বাক্যের অর্থ যা দিবে, দুই নম্বর এই চার নম্বর চার নম্বর বাক্যের প্যাটার্নটা কিন্তু তাই হবে। এখানে বলছে I will not sing the song, আমি গানটা গাইবো না, unless you sing it with me, যদি তুমি আমার সাথে না গাও। এটার একবার সহজ ভার্সন হইলো I will not sing the song if you do not sing it with me. তাহলে ইফ যুক্ত নেগেটিভ বাক্যের অর্থ যা হবে ভাই, আনলেস যুক্ত বাক্যের অর্থ কিন্তু তাই হবে। এ হলো আমাদের কন্ডিশনালের বেসিক। এবার আমি আপনাকে নিয়ে কোথায় যাব? প্র্যাকটিসে যাব। আসেন, প্রথমত এটা হলো আমাদের প্যাসেজ। আমরা এখান থেকে তিনটা প্রশ্ন সমাধান করব। আমরা যেমনটা করে থাকি, আমরা আগে কোয়েশ্চেন পড়ব, তারপর এটা অনুযায়ী প্যাসেজ পড়ব, তারপর আনসারটা মিলাবো। আপনি একটু কাজ করেন, আমি অবশ্যই ক্যামব্রিজ থেকেও দেখাবো আপনাকে একটু পরেই। আসেন, global carbon emissions will decrease if renewable energy use grows substantially, মানে খুব করে যখন বেড়ে যায়। এখন এই বাক্যটাকে আপনি প্যাসেজের সাথে মিলান, যদি মিলে যায় ট্রু বলবেন, না মিললে আপনি ফলস বলবেন। আমরা not given নিয়ে এখন কথা না বলি, যেহেতু আমরা বেসিক নিয়ে কাজ করছি এখন। দেখেন ভাই, উত্তর কিন্তু মিলে যায় হুবহু, তাই না? আমাদের প্যাসেজের শুরুর দিকেই বলছে if renewable energy use increases significantly. Increase যেটা ভাই, এটাই কিন্তু গ্রোজ। এবং আমি আপনাদেরকে আগেও বলেছিলাম IELTS এর প্রস্তুতিতে প্যারাফ্রেজিং একটা জোস স্কিল। এটা রিডিং আপনার লাগবেই, ব্যবহার করতে হবে অনেক, রাইটিং এ আপনার ব্যবহার করতে হবে টাস্ক ওয়ান টাস্ক টুতে, লিসেনিং আপনি এটা পাবেন, আর স্পিকিং এ তো এটা ব্যবহার করতেই হয় অনেক ক্ষেত্রেই। প্রশ্নকর্তার প্রশ্নের সাথে মিল রেখে আমরা প্যারাফ্রেজ করতে হয়। তো দেখেন এখানে গ্রোজ আছে, ওখানে ইনক্রিজ লিখেছে, এখানে সিগনিফিকেন্টলি লিখেছে, এখানে সাবস্ট্যান্সিয়ালি লিখেছে, কথা কিন্তু সেম এবং আইডিয়াও same. If renewable energy use increases significantly, global carbon emissions will decrease. Decrease মানে কি? কমে যাবে। দেখেন এখানে কিন্তু ঠিকই রেখেছে। তাহলে আমরা এখানে ইফ যুক্ত ক্লজটা বাক্যের মাঝে আছে, আর এখানে ইফ যুক্ত ক্লজটা বাক্যের শুরুতে আছে। এই হলো পার্থক্য। আর দুটো শব্দ শুধু চেঞ্জ করেছে ওনারা। তার মানে আমাদের উত্তর কি ভাই? সেম। উত্তর আপনি অবশ্যই নিয়েছেন কি? উত্তর হবে ট্রু। উত্তর হবে কি? ট্রু। এরপরে আসেন নেক্সট কোশ্চেনে আমরা যাই। নেক্সট কোশ্চেনটা হলো এই, International laws were strictly enforced to slow down climate change in the past. তারপরে ইন্টারন্যাশনাল লজ খুব করে এনফোর্স করা হয়েছে স্লো ডাউন করতে climate change in the past, অতীতে। তাহলে আপনি এই কথাটার সাথে প্যাসেজে একটু পড়েন, আমরা তো এখানে পড়ে ফেলেছি। এরপর দেখেন, however if governments fail to invest in green technology, fossil fuel consumption is likely to continue. Scientists claim that if strict international laws had been enforced earlier, the pace of global warming would have been would have slowed. খুব ভালো কথা, আমি বলেছিলাম থার্ড কন্ডিশনাল বুঝলে আপনি উত্তরটা সহজে পেরে যাবেন ভাই। ট্রাই করেন আপনি, উত্তর কি হবে, ট্রু নাকি ফলস? ইয়েস ভাই আসেন, আমাদের এখানে বলছে যদি কি ইন্টারন্যাশনাল ল নাকি এনফোর্স করা হয়েছিল স্লো ডাউন করতে, মানে ইন্টারন্যাশনাল ল কি এনফোর্স করা হয়েছিল, প্রয়োগ করা হয়েছিল? এখানে কি বলছে? Scientists claim that if international laws had been enforced earlier, যদি করা হইতো তবে গ্লোবাল ওয়ার্মিং কমে যেত। তার মানে কি? থার্ড কন্ডিশন মানে কি ভাই? আক্ষেপ বোঝাচ্ছে। যদি করা হইতো তবে কমে যেত, তার মানে হলো করাও হয় নাই এবং কমেও যায় নাই, বাড়তেছে। তার মানে আমাদের স্টেটমেন্টের সাথে প্যাসেজের কিন্তু মিল নাই। এখন আপনি যদি এই থার্ড কন্ডিশনাল টাইপের অর্থের প্যাটার্নটা না বুঝেন ভাই, এখানে কিন্তু আনসার করা মুশকিল। ফলে আমরা উত্তর পেয়েছি ভাই বোন ফলস। এখানে বলছে কি international laws were strictly enforced, international law নাকি স্ট্রিক্টলি এনফোর্স করা হয়েছে এই জিনিসটা কমাইতে। এখন আমাদের প্যাসেজে কি বলছে? প্যাসেজে কিন্তু কমাইতে পারা ডিরেক্টলি বলে নাই, ঘুরে ফিরে বলছে। Scientist claim that if international laws had been enforced earlier, যদি করা হইতো আগে তবে the pace of global warming would have slowed, কমিয়ে যাইতো। তার মানে কি ভাই? করাও হয় নাই, কমেও যায় নাই, কথার সাথে মিলে না, ফলে ফলস। এরপর আসেন আমাদের third question, the effects of climate change will be permanent if action is delayed. Climate চেঞ্জের ইফেক্টস পার্মানেন্ট হবে যদি অ্যাকশন দেরিতে নেওয়া হয় বা অ্যাকশন নিতে দেরি হয়। এই কথাটা মিলে নাকি মিলে না? মিললে ট্রু দিবেন, না মিললে ফলস দিবেন। প্যাসেজ পড়েন, আমরা তো পড়ে ফেলেছিলাম এতটুকু পর্যন্ত, এরপর একটা পড়েন। আনলেস, দেখেন ওই যে আনলেস বলেছিলাম না, আনলেস মানে কি if plus নেগেটিভের অর্থ দেয়, এই কথাই বলছে। আনলেস যদি না, ড্রাস্টিক মেজার্স মানে কঠিন মেজার্স, এটা বলছে মানে অ্যাকশন, মেজার্স মানে কিন্তু action, are taken now. Unless বাক্যের অর্থ বুঝতে হবে ভাই বোন এখানে, unless drastic measures are taken now মানে কি if drastic measures are not taken now. Yes, if drastic measures are not taken now, measures মানে কিন্তু স্টেপস, কোথায় আছে, কোথায় আছে আমাদের এই যে অ্যাকশন, অ্যাকশন এখানে বলছে অ্যাকশন। যদি ড্রাস্টিক মেজার্স মানে action taken now are not taken now, unless মানে if plus not, যদি ড্রাস্টিক মেজার মানে ড্রাস্টিক অ্যাকশন না নেওয়া হয়, the effects of climate change will be irreversible, মানে কি পরিবর্তন করা যাবে না, তার মানে এটা যেমন তেমনই থাকবে, পার্মানেন্ট হয়ে যাবে। ইয়েস, ফলে ভাই আমাদের প্রশ্নের সাথে প্যাসেজের পুরো মিল আছে, কথা ঘুরাই দিছে। পার্মানেন্ট শব্দের সিনোনিম ব্যবহার করেছেন ওনারা ইরিভার্সিবল, এবং এখানে আনলেস দিয়ে লিখেছেন, এখানে কিন্তু ওনারা দেখেন ইফ দিয়ে লিখেছে, আর টেকেন নাও দিয়ে নাও এর উল্টা লিখছে ডিলেড। দেখছেন মূল আইডিয়া বুঝলে কিন্তু হয়ে যাবে। এবং প্যারাফ্রেজ এখানে বলছে ক্লাইমেট চেঞ্জের ইফেক্টস পার্মানেন্ট হয়ে যাবে যদি অ্যাকশনটা নিতে দেরি হয়, আর এখানে বলছে অ্যাকশন নিতে ড্রাস্টিক মেজার্স মানে কিন্তু অ্যাকশন, অ্যাকশন নিতে যদি না, যদি অ্যাকশন এখন না নেওয়া হয় তবে কিন্তু এটা ইরিভার্সিবল হয়ে যাবে, মানে কি এটা পরিবর্তন করা যাবে না, মানে পার্মানেন্ট থেকে যাবে। কথা কিন্তু সেম বলছে, ঘুরে ফিরে বলছে।
আশা করি বুঝতে পেরেছেন ভাই বোন। এরপর আসেন আমরা ক্যামব্রিজ টেন টেস্ট থ্রির একটা প্যাসেজের নাম হলো কি বিয়ন্ড the blue Horizon. এখান থেকে একটা কোশ্চেন পড়বো। এটা হলো আমাদের টেক্সট। প্রশ্নটা কি? প্রশ্নটা হলো অনেক বড়। আসেন, এই হলো একটা এমসিকিউ, যেটা একটা কঠিন টাইপের কোশ্চেন বলে আমরা জানি। কোশ্চেনটা কি? What does the sentence imply about the discovery of burial site? তো এটা হলো আমাদের সেন্টেন্স, প্যাসেজের একটা সেন্টেন্স। আপনি সেন্টেন্সটা আগে পড়বেন, এমসিকিউতে আমরা নিশ্চয়ই আগে আমাদের ক্লু যেখানে আছে ক্লু দিয়ে করি। বলছে what does the sentence imply about the discovery of burial site. এই সেন্টেন্সটা পড়েন, সেন্টেন্স পড়ে আপনি অর্থ বুঝলে আনসার করে ফেলতে পারবেন। কি বলছে ভাই সেন্টেন্সটা পড়ি। If the Lapita people, মানে এই মানুষজন, হ্যাড not settled on Efate. এখন ভাই হ্যাড not সেটেলের অর্থ তো জানেন, মানে পাস্ট পারফেক্ট মুড, মানে এটা অবাস্তব দিকে যাচ্ছে কিন্তু আনরিয়েল এবং অতীতের আক্ষেপ বোঝাচ্ছে, পাস্ট রিগ্রেট। তাহলে if Lapita people had not settled on Efate, একটা লোকেশনের কথা বলছে, যদি এই জায়গা তারা সেটেল না হইতো, the burial site would not have been discovered, burial site discovered হইতো না। বুঝছেন কথা? ঘুরে দিলাম, এখানে নেগেটিভ মুড আছে। যদি সেটেল না হইতো তবে বেরিয়াল সাইটটা ডিসকভার হইতো না। তার মানে কি, সেটেল যেহেতু হইছে সেই কারণে ডিসকভারও হইছে। তার মানে কি, সেটেলড এর কারণে ডিসকভারিটা আসছে। এই কথাটা আপনি প্যাসেজে কিন্তু পাবেন। দেখেন, the burial site was discovered by accident, না বাই অ্যাক্সিডেন্ট না, মানে এমনি এমনি পাই গেছে, সেটেলড হইছে তারপরে পাইছে। তারপরে the burial site was intentionally hidden, এমন কথাবার্তা আমাদের সেন্টেন্সে বলে নাই। The burial site was discover was discovered due to, দেখেন ভাই উত্তর পেয়ে গেছে, ডিউ টু মানে কারণ কিন্তু। তাহলে the burial site was discovered, burial site discover করা হয়েছিল due to the settlement of the Lapita people, মানে সেটেলমেন্টের কারণে এই ডিসকভারিটা হয়েছে। দেখেন ভাই, এই জন্য থার্ড কন্ডিশনাল অর্থ বুঝতে হয়। ওকে, দেন আমরা সামনে যাব Cambridge twelve test six, the risk of cigarette smoke. এখান থেকে একটা প্যাসেজ আমরা একটা কোয়েশ্চেন নিব। এই হলো আমাদের কোয়েশ্চেন। আসেন আগে স্টেটমেন্ট পড়েন। Exposure to second hand second hand smoke. Second hand smoke নিশ্চয়ই বোঝেন, আপনি স্মোক করেন না কিন্তু আপনার পাশে কেউ একজন স্মোক করতেছে। Exposure to second hand smoke for a long time, লম্বা সময় ধরে, can increase, increase করতে পারে the likelihood of heart problems, heart problem বাড়ায় ফেলতে পারে। তাহলে এটার সাথে এই প্যাসেজ মিলে কিনা। If people are expose to, ওটা কিন্তু এক্সপোজার, দেখেন এখানে ভার্ব আকারে ব্যবহার করছে আর এখানে কিন্তু নাউন আকারে ব্যবহার করছে। আমরা IELTS reading এটা অনেক দেখবো, কোয়েশ্চেন আর প্যাসেজে ওয়ার্ড সেম হলেও ওনারা কিন্তু ফরম্যাট চেঞ্জ করে ফেলে, নাউন থাকলে ভার্ব, ভার্ব থাকলে নাউন, এটা ঘুরে ফিরে অ্যাজ বানায় ফেলে।
If people are exposed to second hand smoke for long periods, ভাই লং পিরিয়ডস যা সেটাই কিন্তু এখানে বলছে for long time, for an extended টাইমও হতে পারে। তাহলে দেখেন আমাদের মূল কথা কিন্তু এই পাশে পর্যন্ত মিল আছে। Can increase the likelihood, দেখি তো আমরা মিলে কিনা, their risk of developing heart disease increase significantly, ভাই পুরোপুরি মিলে, পুরোপুরি মিলে, দেখেন পুরো প্যাসেজে মিলে। তাহলে exposure to second hand smoke for a long time can increase, বাড়াইতে পারে লাইকলিহুড অফ হার্ট প্রবলেম, মানে সেকেন্ড হ্যান্ড স্মোকের কারণে লম্বা সময় ধরে এটা কি হতে পারে, হার্ট প্রবলেম বাড়াইতে পারে। এই কথা এখানে বলছে if people are exposed to second hand smoke for long periods their risk of developing, developing মানে কি ভাই, এই যে ইনক্রিজিং, কিন্তু এখানে ওটাই বলছে developing heart disease disease increases significantly, increase শব্দ ডাইরেক্ট আসেও কিন্তু দেখেন ডিরেক্টলি বলে দিয়েছে। ওকে, তাহলে আমরা উত্তর পেয়ে গেছি এখানে true. And then Cambridge eighteen test one, তবে এটা জিটি থেকে নেওয়া, মানে জেনারেল টেস্ট যেটা। What what to do if your clothes have been lost or damaged by a dry cleaner. দেখেন একটা পেজের একটা লাইন নিয়েছি, করেন আগে আপনি এটা করেন। জিটির প্যাসেজ রে আবার অবহেলা করেন না, যাদের বেসিক থেকে শেখা দরকার আমার কাছে মনে হয় জিটি দিয়ে আপনি শুরু করতে পারেন। জিটির প্যাসেজগুলো একাডেমিকের চেয়ে অনেক সহজ, আপনি সেখানে গেলে আপনি একটু কনফিডেন্স পাবেন, তারপর আপনি একাডেমিকে মুভ করতে পারেন। পনেরো বিশ দিন আপনি জিটি নিয়ে কাজ করতে পারেন IELTS এর পার্টের রিডিং পার্টের জন্য। আসেন জেনারেল ট্রেনিং, আসেন কি বলছে ভাই, if the dry cleaner loses, মানে যদি ড্রাই ক্লিনারে হারায় ফেলে একটা আইটেম বিলঙ্গিং টু you, আপনার মানে আপনার কোনো একটা জিনিস যদি সে হারায় ফেলে, they should give you, আপনারে তারা দেওয়া উচিত ইনাফ মানি, পর্যাপ্ত টাকা, to buy a completely new one, নতুন একটা কিনতে। মানে আপনি ড্রাই ক্লিনারের কাছে কোনো একটা ড্রেস দিলেন ড্রাই ক্লিন করার জন্য, উনি হারায় ফেলছে, তার দেওয়া উচিত আপনার টাকা, এমন পরিমাণ টাকা যেটা দিয়ে আপনি নতুন একটা কিনতে পারবেন ওই ড্রেসটা। প্যাসেজে কি বলছে দেখেন, প্যাসেজে বলছে if they have to pay the cost of replacing a damaged or lost item, they বলতে এখানে ড্রাই ক্লিনারকে রেফার করছে, আমি প্যাসেজের একটা মাঝ থেকে নিয়ে আসছি, এই জন্য দে কারা ড্রাই ক্লিনার সেটা আপনি বুঝে নিন ভাই। If they have to pay the cost of replacing a damaged or lost item, এই কথা কিন্তু বলছে যদি তারা হারায় ফেলে ড্যামেজ অথবা lost item, the maximum they are obliged, মানে তারা দিতে বাধ্য সর্বোচ্চটা কি, to offer you is the value of the item when it was left with them, তাদের কাছে যখন পণ্যটা দিছেন তখন এটার দাম যা তা ওরা দিতে বাধ্য, not what it would cost to replace as new, তারা এমনটা দিতে বাধ্য না এই জিনিসটা কিনতে একবার নতুন কিনতে যে এই টাকা লাগে ওটা। তাহলে কথা কি মিলে না না মিলে? এখানে বলছে ড্রাই ক্লিনারের যদি হারায় ফেলে আপনার কোনো একটা আইটেম তারা দিতে হবে এমন পরিমাণ টাকা যেটা দিয়ে আপনি নতুন কিনতে পারেন। আর প্যাসেজে বলছে যদি তারা ড্যামেজ করে ফেলে বা হারায় ফেলে, the maximum তারা যেটা সর্বোচ্চ দিতে পারে, দিতে বাধ্য, সেটা হলো আপনি তারে মানে এই আইটেমটা দেওয়ার সময় তার দাম যা ছিল তা ওরা দিতে বাধ্য হইতে পারে, একবার নতুনটা কেনার জন্য যা লাগবে তা দিবে না। তার মানে প্যাসেজের সাথে কোয়েশ্চেনের সাথে মিল নাই, বিধায় আপনি নিশ্চিত ট্রু না ধরে কি ধরবেন? ফলস। অনেক বড় কিন্তু ভাই সহজ। ক্লাস ভালো লাগলে নিশ্চয়ই লাইক কমেন্ট করবেন, বন্ধুদেরকে শেয়ার করে দিয়ে দেখার সুযোগ করে দিবেন, আমাদেরকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।